বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা জার্মানি গিয়ে তাদের জীবনের মান উন্নয়ন করতে চান বা সেখানকার কাজে যোগদান করতে চান। তো বিশেষ করে যারা শ্রমিক শ্রেণী বা স্বল্প শিক্ষিত বা একটু উচ্চশিক্ষিত, তারা কীভাবে যাবেন সার্বিয়াতে, সেখানে গেলে কী কী খরচ হতে পারে, কী কী ডকুমেন্টস প্রয়োজন হতে পারে, কিংবা কী কী সুযোগ সুবিধা রয়েছে বা কী কী প্রস্তুতির প্রয়োজন, এই ভিডিও তাদের জন্য, সাথেই থাকুন। দর্শক, জার্মানি সম্পর্কে আপনাদের নতুন করে কিছু বলার নেই, আপনারা ইতিমধ্যেই অবশ্যই জার্মানি সম্পর্কে জেনেছেন। এটা হচ্ছে বিশ্বের অন্যতম একটা ভদ্র দেশ এবং উচ্চ আয়ের দেশ। এখানে যারা একবার যেতে পারে তাদের মোটামুটি বলা যায় 14 গোষ্ঠী মোটামুটি ভালোভাবেই থাকতে খাইতে পারে। এই কারণে যে জার্মান স্যালারি অত্যন্ত বেশি, প্রতি ঘন্টা 11 থেকে 13 ইউরো, এবং বাংলাদেশিরা 4-5 লাখ টাকা পর্যন্ত এখানে রোজগার করে এবং তাদের ফ্যামিলি নিয়ে যারা গিয়েছে তারা অনেক ভালোই আছে। তো জার্মানি সম্পর্কে চলুন বিস্তারিত জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে, কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে 16টি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন 3,57,021 বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে 63তম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা 8,22,89,338 জন এবং বর্তমানে বিশ্বের 17তম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে 236 জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে বর্তমানে জেনারেলি এদেশে কি কি কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি।
আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজে যোগদানের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা বা বেতন ভাতা কী হবে। চলুন দেখে আসি আরেকটি প্রতিবেদন।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় 11 থেকে 13 ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা ডিউটি, 6 দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী 3 মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে 3 বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ডকুমেন্টস হিসেবে কি জমা দেবেন, কি কি প্রস্তুতি আপনার প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা 18 থেকে 45 এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে। বাংলাদেশের 18 থেকে 45 বছর বয়সী যে কোনো মানুষ যেতে পারবেন এই জার্মানিতে এবং সেখানে আপনারা গিয়ে আপনাদের নিজেরাও তো নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন, পাশাপাশি কিন্তু আপনারা আপনাদের যে পরিবার পরিজন রয়েছে তাদেরকে একসঙ্গে নিয়ে যেতে পারবেন। আর আরেকটি বিষয় হলো যে যারা খুব দ্রুত যেতে চান তাদের জন্য সেখানে জব সিকার ভিসার ব্যবস্থা রয়েছে। টোটাল আপনার খরচ হবে সেখানে 20 লক্ষ টাকা, 17.5 লক্ষ টাকা আপনাকে জার্মান অ্যাকাউন্টে জমা দিতে হবে। আপনার নামেই থাকবে ওই টাকাটা, বাকি টাকা অন্যান্য ভিসা প্রসেস এবং ইত্যাদি এ বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আর যারা জার্মান ভাষা শিখেন নাই তারা জার্মান ভাষা অতি সত্বর শিখে নিন, ভর্তি হয়ে যান, তৈরি হন, নিজেদেরকে প্রস্তুত করুন। এ বিষয়ে আমরাও সহযোগিতা করব, আমরা জার্মান ভাষা শেখাবো বা যে কোনো কাজ যদি আপনি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পছন্দের একটা কাজ শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে তারপর ইনশাআল্লাহ জার্মানি প্রেরণ করব। তো দর্শক, আশা করছি সমস্ত বুঝতে পেরেছেন। যদি আপনারা ভিসা প্রফেসরের মাধ্যমে জার্মানি যেতে চান, পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি 67 road 5, DIT project, Merul Badda, Dhaka. আর আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এবং যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন অবশ্যই 2টার মধ্যে, দুপুর 2টার মধ্যে।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।